রাত হলেই স্কুলের মধ্যে বসে নেশার আসর। পাশে রয়েছে মন্দির। তালা ভেঙে সেই মন্দির থেকে গভীর রাতে প্রায় 50,000 টাকা চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার শান্তিগড় কলোনি এলাকায়। জানা গিয়েছে, বহু বছর ধরে শান্তিগড় কলোনি খেলার মাঠ সংলগ্ন একটি শিব মন্দির রয়েছে। পাশে রয়েছে শান্তিগড় কলোনির প্রাথমিক বিদ্যালয়। সেই মন্দির থেকে গতকাল রাতে তালা ভেঙে প্রায় 50,000 টাকার সামগ্রী চুরি হয়। প্রথমে মন্দিরের ভেতর থেকে প্রণামী বাক্স বাইরে নিয়ে এসে সেটি ভেঙে ফেলে অভিযুক্তরা। সেখান থেকে প্রায় 15,000 টাকা নিয়ে নেয় তারা। পাশাপাশি প্রতিমার গায়ে থাকা রূপো ও অন্যান্য ধাতুর গহনা খুলে নেয় তারা। এলাকাবাসীর দাবি, চুরি যাওয়া সামগ্রীর আনুমানিক মূল্য প্রায় 50,000 টাকা। শনিবার বেলা নাগাদ পুজো দিতে গিয়ে প্রথমে নজরে আসে চুরির ঘটনা। খবর জানাজানি হতে এলাকাবাসী ভিড় জমান ওই মন্দিরের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। স্থানীয়দের দাবি, প্রতিদিন রাত হলে মদ ও নেশার আসর বসে ওই এলাকায়। স্থানীয়রা চাইছেন অবিলম্বে পুলিশ তদন্ত করে অভিযুক্তদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা গ্রহণ করুক। পাশাপাশি যাতে ওই এলাকায় রাত হলে মদের আসর আর না বসে তার ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন।
আমরা কালকে রাত্রের এই ঘটনাটা ঘটেছিল। আজকে সকালবেলা যে পুজো দিতে আসে, প্রত্যেক দিন যিনি পুজো দেয় তিনি এসে দেখতে পান যে এই পাশের গেটটা খোলা এবং প্রণামী বাক্স মন্দিরের ভিতরে নেই।
আচ্ছা,
মন্দিরের পেছনে যখন যায় তিনি গিয়ে দেখতে পান যে হচ্ছে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, তালা টালাগুলো সবই ভাঙা এবং ইট ফিট পাশে পড়ে রয়েছে। এবং আমাদের কালকে রাত্রিরে আনুমানিক আমরা যেটা ধারণা করছি যে কালকে রাতে যে কিছু লোক হয়তো যারা সুস্থ অবস্থায় ছিল না, কিছু মানুষ এসে হয়তো এই পেছনে এই কাজটা করেছে, করে আমাদের মন্দিরের যে প্রণামী বাক্স এক বছর পর পর আমরা প্রণামী বাক্সের তালা খুলি এবং সেটা চড়কের আগেই খুলি আমরা শিবরাত্রির পরে। তো তার আগেই ওখানে প্রায় আমাদের 10,000 থেকে 12,000 টাকা প্রণামী বাক্সে ছিল, সেই টাকাটা একটু টাকাও নেই, ভাঙা অবস্থায় আমাদের প্রণামী বাক্সটা মন্দিরের পেছনে পড়েছে।
ঠাকুরের গায়ের গহনা,
হ্যাঁ, ঠাকুরের এখানে আমাদের কিছু সাপ, তারপরে হচ্ছে ত্রিশূল এগুলো থাকে, এগুলো কিছু নেই দেখছি আমরা।
এগুলো রূপোর গহনা ছিল।
হ্যাঁ, রূপোর গহনা যেগুলো সাপগুলো থাকে সেগুলো সাপের উপর, ইয়েও রূপোর ছিল।
আচ্ছা, এই চুরি কি এর আগেও এই এলাকায় হয়েছে কখনো কোনো মন্দির?
না না না, আমাদের মন্দিরেও হয়নি, এলাকাতেও হয়নি, এই প্রথম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো, এসে দেখে গেছেন এবং তারা তাদের মতো ব্যবস্থা নেবে আমরা আশা করছি।
আচ্ছা
আচ্ছা, এই রাত হলে কি এখানে নেশা জাতীয় চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে মাঠে মাঠে বন্ধ ছিল, কিন্তু কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে এই জায়গাটায় একটা কয়েকজন মিলে বসে থাকা, রাত বেরাতে অনেক রাত্রির অবধি থাকা এখানটায়, এই কাজকর্মগুলো এখানে হচ্ছে, একটু নেশা করা জাতীয়।
এটা
আচ্ছা, মানে এদের মধ্যে কেউ করতে পারে ধারণা করছে?
এখন আমরা তো সেইভাবে বলতে পারছি না, পুলিশকে আমরা জানিয়েছি, প্রশাসন সেইভাবে ব্যবস্থা নেবে আশা করছি।
কি জায়গাটার নাম?
1 নম্বর শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাবের খেলার মাঠ, এটা শিব মন্দির।
এটা কি মন্দির?
আপনার নাম?
আমার নাম রাজা রায়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।